তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে, কারণ কি বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে Ben 10 এনিমেলের সাথে গ্যালারি ফ্রি ফায়ার কবে কোলাবোরেশন করবে, এটা কনফার্ম ডেটটা কি, এবং এর সাথে তোমাদের এটা বলবো যে সেখান থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে। এবং এর সাথে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, সেটা হচ্ছে কি আমাদের স্টার 2.0, ওটা আমাদের গেমের মধ্যে কবে আনা হবে এবং এটা নিয়ে একটা বড় ধরনের আপডেট বেরিয়ে এসেছে সেটা বলবো। এবং এর সাথে তোমাদের এটাও বলবো যে আমাদের ওল্ড পুরাতন যে সমস্ত M10 40গুলো রয়েছে এগুলো আমাদের গেমের মধ্যে কবে আনবে গ্যারেনা ফ্রি ফায়ার, এটা কনফার্ম ডেটটা বেরিয়ে এসেছে। এবং এটাও তোমাদের বলবো যে আমাদের গেমের মধ্যে স্কার্ফ রয়্যাল বা মার্কসের যে রয়্যাল ইভেন্ট ওটা কবে আসবে ওটাও বলবো। এবং এর সাথে তোমরা বর্তমানে যে ইমোটটা দেখতে পাচ্ছ ওপেন ফায়ার, এই ইমোটটা ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারে কবে রিটার্ন করা হবে এটার কিন্তু একটা কনফার্ম ডেট গেস গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের দিয়েছে। তো আজকের এই ভিডিওটা গেস কিন্তু অন্যান্য ভিডিও থেকে অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে OB50 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কী কী আইটেম আমাদের গেমের মধ্যে আনতে চলেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই, আমাদের OB50 update আসতে চলেছে কি জুলাই মাসের 31 তারিখ, এবং জুলাই মাসের 31 তারিখ আসার পর তোমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবে, যেটা হচ্ছে OB50 update tiger থিমের সমস্ত আইটেমগুলো কিন্তু এখানে শো করানো হচ্ছে। এবং এর সাথে তোমাদেরকে কিছু ফ্রি ইভেন্ট দেখে দিই, যেগুলো গেস কিন্তু আমরা আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে মিশন কমপ্লিটের মাধ্যমে পেয়ে যাবো। এবং OB50 update ইসল Garena free fire আমাদের বানি বান্ডেলের কিছু আইটেম ডিজাইন করেছে, যেগুলো তোমরা কিন্তু বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই সমস্ত বানি বান্ডেলগুলো আসতে চলেছে আপকামিং সময়। আর এই যে বানি বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কনফার্ম করা হয়েছে পিপল বানি বান্ডেল সহ এখানে কিন্তু আরও একটা বানি বান্ডেল দেওয়া রয়েছে, যেটা হচ্ছে ক্রেজি বানি বান্ডেল। তো এই দুটো বানি বান্ডেল নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু খুব শীঘ্রই আনতে চলেছে একটা টোকেন উইশ ইভেন্ট। তবে তোমরা যদি লক্ষ্য করো আমাদের ক্রেজি বানি বান্ডেলটা দিয়ে, তাহলে এটা কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে, আমাদের পিপল বানি বান্ডেলের থেকে কিন্তু অনেকটা কমজোরি রয়েছে। এই দুটো বান্ডেলের মধ্যে তোমরা কোন বান্ডেলটা মানে সব থেকে বেশি পছন্দ করবো অবশ্যই কমেন্ট করে বলবা। আমি তো পিপল বানি বান্ডেলটা কিন্তু একটু বেশি পছন্দ করবো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে তোমরা ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আপকামিং সময় আসতে চলেছে, 100% কনফার্ম হয়ে গেছে। OB50 আপডেটের পর তোমরা দেখতে পেয়ে যাবা। তো এই বান্ডেলটা তুমি যদি নিতে চাও তাহলে 1000 1.5 ডায়মন্ডের মতো তোমাদের কিন্তু মানে প্রয়োজন পড়বে, তারপরেই তোমরা কিন্তু নিতে পারবে। কারণ কি বন্ধুরা, বানি বান্ডেলগুলো এখনো পর্যন্ত অনেকটাই রেয়ার রয়েছে। তো বন্ধুরা চলো তোমাদের বলে দিলাম তো আপকামিং সময় কি একটা রিং ইভেন্ট আসতে চলেছে। তো বন্ধুরা এই যে রিং ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো গান স্কিন অ্যাড করা রয়েছে, দুটো বলতে কিছু M10 এর 40 গান স্কিন অ্যাড করা রয়েছে এবং কিছু রয়েছে M4A1 এর। তবে এখানে যে সমস্ত গান স্কিনগুলো রয়েছে না, সমস্ত গান স্কিনগুলো হচ্ছে ওল্ড পুরাতন গান স্কিন। তো বন্ধুরা এই যে তোমরা বর্তমান সময় যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই রিং ইভেন্টটা কিন্তু খুব শীঘ্রই আমরা দেখতে পেয়ে যাবো। তবে এখানে কি কি গান স্কিন দেখতে পাবো সেটা তোমরা দেখে নাও। এখানে কিছু আমরা পুরাতন M4A1 এর গান স্কিন দেখতে পেয়ে যাবো, যেগুলো বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এখানে আরো কিছু গান স্কিন রয়েছে যেগুলো হচ্ছে পুরাতন হচ্ছে আমাদের M10 40। তো এই M10 এবং কিছু হচ্ছে আমাদের M4M1, এই দুটো গান স্কিন মিলে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমের মধ্যে একটা রিং ইভেন্ট আনতে চলেছে। রিং ইভেন্টের মধ্যে আমরা কিন্তু দেখতে পেয়েছি আপকামিং সময় রিটার্ন, এটা কিন্তু একদম কনফার্ম। তবে কনফার্ম ডেটা আমি তোমাদের কিন্তু বলতে পারছি না। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে অনেকদিন যাবত গিয়ে এই যে ইমোটটা দেখছো না, ওভি মানে 49 আপডেট কিন্তু ডিজাইন করেছে আমাদের এই ইমোটটা, যেটার নাম হচ্ছে অন ফায়ার। আর এই ইমোটটা কিন্তু বর্তমানে কিন্তু অনেকটা ক্রেজি একটা ইমোট রয়েছে। তো এই ইমোটটা কিন্তু অনেকে নিতে ইচ্ছুক রয়েছে। তবে এটা আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে এখনো পর্যন্ত অ্যাভেলেবেল করা হয়নি। তবে কিছু সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু এই যে ইমোটটা দেখতে পাচ্ছ আমাদের অন ফায়ার ইমোট, এটা কিন্তু অলরেডি গেছে দিয়ে দিয়েছে ফ্যাডুরেলের মাধ্যমে। তো এখানে মেন যে বিষয়টা রয়েছে না, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কবে আসবে, তোমাদের ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আপডেটের পর একদম 100% কনফার্ম দেখতে পেয়ে যাবো। আমরা যদি ফ্যাডুরেলে না দেখি তাহলে যে কোনো একটা ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা অনেকের একটা ডিমান্ডেবল গান রয়েছে যেটা হচ্ছে স্কার 2.0। এটা নেওয়ার জন্য কিন্তু অনেকে ওয়েট করে রয়েছে এবং এই গান স্ক্রিনটা দেখার জন্য কিন্তু অনেকে ওয়েট করে রয়েছে। এখানে মেন বিষয় যেটা হচ্ছে এই যে আমাদের স্কার 2.0 গান স্ক্রিন দেখতে পাচ্ছেন, অনেকদিন যাবত গেছে কিন্তু ডিজাইন করা কমপ্লিট, ঠিক আছে, মানে সব কিছু করা কমপ্লিট, শুধুমাত্র আমাদের গেমের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত লঞ্চ করেনি। শুধুমাত্র ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে এখনো পর্যন্ত গেছে কিন্তু আমাদের স্কার 2.0টা কিন্তু আনেনি, বাইরে আদার্স অনেক কয়েকটা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু গেস অ্যাড করে দিয়েছে। তো এখানে মেন বিষয় যেটা হচ্ছে আমরা কিন্তু খুব শীঘ্রই স্কার 2.0টা দেখতে পেয়ে যাবো নেক্সট ইভো ওয়ার্ল্ডের মধ্যে আগস্ট মাসের 2 তারিখে। এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি, লিক্সের আমরা জানতে পারছি। আমরা যখনই কিছু আপডেটটা দিয়ে দেবো না গেমের, মানে 31শে জুলাই আমরা কিন্তু কনফার্ম জানতে পেরে যাবো 2 তারিখে ইভো ওয়ার্ল্ডের মধ্যে কী কী আসবে, তখন তোমাদের জানিয়ে দেবো। তবে ধরে নাও 50% কিন্তু আসতে চলেছে আমাদের আগস্ট মাসে 2 তারিখে এই ইভো গানটা। তো এবার মেন যে বিষয়টা হয়েছে আমাদের গেমের মধ্যে কিন্তু অনেকদিন যাবৎ স্কাপ রয়্যাল বা মার্কসের কোনো মানে ইভেন্টে আসেনি। তো বন্ধুরা তোমরা যদি লক্ষ্য করো বাইরের একটা সার্ভারে দেখছি যেখানে গেছে কিন্তু আমাদের অল্প পরিমাণে ডায়মন্ড স্পিন করার মাধ্যমে টোটালি কিন্তু আমরা এখানে 3টা মার্ক দেখতে পেয়ে যাচ্ছি। তবে কি এখানে যে 3টা মার্ক দেখতে পাচ্ছি শুধুমাত্র একটা মার্কস কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল করা হয়েছিল শুধুমাত্র ওয়ান হল ইভেন্টের মধ্যে। তো গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই কিন্তু আমাদের এই লাক রয়্যালটা আনতে চলেছে। OB50 আপডেটের পর তোমরা ধরে নাও আগস্ট মাসের শেষের দিকে 100% কনফার্ম দেখতে পেয়ে যাবে এই লাক রয়্যাল, যেখানে তোমাদের বেশ কিছু ডায়মন্ড খরচ করে তোমরা কিন্তু এখান থেকে নিতে পারবে তোমাদের মন পছন্দের গেস মার্কস, যেগুলো তোমরা রিভিউটা স্ক্রিনের উপর দেখিয়ে নিলাম। তো বন্ধুরা চলো তোমাদের বলে দিই বেন 10 এনিমির সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কবে কোলাবোরেশন করাবে। তার আগে চলো বন্ধুরা তোমাদের কিছু দেখে দিই। এটা হচ্ছে কিছু বেন 10-এর মেন বান্ডেল, যখন কোলাবোরেশন হবে না এটাই হবে গেছে আমাদের বেন 10-এর ইভো বান্ডেল, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং আদার্স কিন্তু অনেক কয়টা তোমাদের বান্ডেল রিভিউ করছি, তোমরা বান্ডেলগুলো দেখে নাও। সমস্ত বান্ডেলের নাম তো আমি জানি না আর কি। আর বেন 10 এনিমিটা কি কারা কারা দেখতে বেশি পছন্দ করো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবা। আর বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ বেন 10-এর একটা পেট, এই পেটটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে গেমের ভেতর। তো যখনই কি আমাদের কোলাবোরেশন করাবে না তখন তোমরা কিন্তু এই ধরনের লেজেন্ডারি একটা মানে ফায়ারের লুক দেখতে পেয়ে যাবা। এবং এখানে তোমরা এই ধরনের কিছু বান্ডেল দেখতে পেয়ে যাবে যেগুলো কিন্তু বর্তমানে আমি তোমাদের স্ক্রিনের উপর শো করাচ্ছে। তো এখানে মেন যে বিষয়টা হচ্ছে আমাদের বেন 10-এর সাথে গ্যারেনা ফ্রি ফায়ার কবে কোলাবোরেশন করবে। তো বর্তমানে কিন্তু OB50 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের যে নারুটো চ্যাপ্টার 2টা রয়েছে না ওটার সাথে কিন্তু কোলাবোরেশন করবে, এটা কিন্তু একদম ঘোষণা করে দিয়েছে, এটা কম বেশি তোমরা সকলে জানো। তার আগে তোমাদেরকে বলে রাখি এই যে তোমরা বর্তমানে স্ক্রিনের উপর 9টা বান্ডেল দেখতে পাচ্ছ না, এই 9টা বান্ডেল 100% কনফার্ম দেখতে পেয়ে যাও ফ্রি ফায়ারের সাথে যখনই গাইস গ্যারেনা ফ্রি ফায়ার বেন 10-এর এনিমির সাথে কোলাবোরেশন করবে। এখানে মেন যে বিষয়টা হচ্ছে দাদা, তাহলে কোলাবোরেশনটা কবে করবে? তো বন্ধুরা বর্তমানে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে OB50 update. বন্ধুরা OB50 আপডেটে কিন্তু আমরা দেখতে পাবো না, নেক্সট আপডেটে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নারুটোর সাথে গেছে আমাদের ফ্রি ফায়ারের কোলাবোরেশন। তো OB51 আপডেটে কিন্তু একদম 100% কনফার্ম করা হয়ে গেছে। আমরা কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গেছে বেন 10-এর সাথে ফ্রি ফায়ারের কোলাবোরেশন দেখতে পেয়ে যাবো। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।